চারিদিকে একই ঘটনা ঘটে চলেছে। জীবনের কি কোনো দাম নেই? মানুষের কাছে কি বেঁচে থাকাটাই অন্যায়? আজকের এই ঘটনার পরে আবারও উকি দিয়ে উঠল এই প্রশ্ন, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজ সকাল থেকেই মানুষ যখন কাজের জন্য যে যার গন্তব্যস্থলে যাবার ব্যস্ততা লেগে রয়েছে মানুষের সঙ্গে, ঠিক সেই সময় কয়েকজন কৃষক মাঠে চাষ করতে গিয়ে দেখতে পায় স্থানীয়রা নদিয়ার চাকদহ থানার সান্যালচর এলাকার গঙ্গার ধারে একটি গাছে ওই দৃশ্য দেখেই তারা আতঙ্কিত হয়ে পড়েন। সাথে সাথেই তারা চাকদহ থানাতে খবর দেয়। খবর পেয়ে চাকদহ থানার পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে পাঠায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম রাজু মণ্ডল, বয়স আনুমানিক 50 বছর। তার বাড়ি চাকদহ থানার চাঁদুরিয়া গ্রামে। তিনি পেশায় ছিলেন একজন চাল ব্যবসায়ী। ঘটনার কথা সামনে আসতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, তিনি আত্মঘাতী হয়েছেন নাকি খুন? তদন্তে চাকদহ থানার পুলিশ। এই ঘটনার পরেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
তেঁতুল গাছ আছে, ওই গাছে একটা অপরিচিত ব্যক্তি গলায় ফাঁস লাগিয়ে ঝুলে আছে। তো আমরা খবর পেয়ে সাথে সাথে আমরা চাকদা থানাতে আমরা সংবাদ দিই এবং চাকদা থানা খুব দ্রুত স্টেপ নিয়ে আমাদের এই যে ঝুলন্ত দেহটা সেইখানে এসে যায়। আজ পর্যন্ত আমরা আমাদের এই চাঁদুরিয়া টুর মধ্যে আমরা এখনো পর্যন্ত এরকম ঘটনা ঘটতে দেখিনি। আমরা এলাকার মানুষ খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম যে এরকম ঘটনা যদি ঘটে থাকে তাহলে তো আমাদের পক্ষে খুব এইখানে থাকা অস্বাভাবিক। যাতে এর দ্রুত সুব্যবস্থা হয়, তাই আমি প্রশাসনের কাছে এই দাবি রাখি।
হচ্ছে রাজু মণ্ডল ও চাল ব্যবসায়ী এবং ওর বাবা হচ্ছে ধীরেন্দ্রনাথ মণ্ডল, ব্রহ্মপাড়া আমার ওয়ার্ডেই বাড়ি। উনি বিবাহিত, ওনার একটা বাচ্চাও আছে, সম্ভবত মেয়ে। আমি ওনার বাড়িতে খবর দিয়েছি কি ওনার মিসেস বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে। বৃদ্ধ বাবা আসছে, ভেঙে পড়েছে, আসছে, হয়তো একটু সময় লাগবে। তো ঘটনাটা খুবই দুঃখজনক। কী জন্য দিল গলায় দড়ি সেটা আমি পরবর্তীতে ফ্যামিলির সঙ্গে কথা বলে জানতে পারবো। কিন্তু এই মুহূর্তে খুবই দুঃখজনক এবং ময়নাতদন্ত নিশ্চয়ই হবে, পরবর্তীতে সৎকারের কাজ হবে।
Bureau report, ARANG NEWS, Nadia.